ভিসার জন্য দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ফেলোসিতে আবেদন করা হয়। এর প্রেক্ষিতে পরবর্তীতে যখন ওয়ার্ক পারমিট মানে নুলাস্তা বের হয়, বের হওয়ার পর থেকে আজও পর্যন্ত ভিএফএস গ্লোবাল থেকে কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়নি। মেইল করি প্রায় নয় মাস আগে ভিএফএস গ্লোবাল কর্তৃক। মেইল করার পর নুলাস্তার প্রোটোকল নম্বর এবং পাসপোর্ট নম্বর দিয়ে পরবর্তীতে মেল যাচাই বাছাই করা হয়, মেল সঠিকভাবে হয়েছে সেটাও ভিএফএস গ্লোবাল থেকে বলছে। কিন্তু দুই হাজার তেইশের ফ্লুসির কাগজ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস শেষ, এখনও পর্যন্ত আপনি অ্যাপয়েন্টমেন্ট পাই না। জানি না পৃথিবীর আর কোনো দেশে এই ধরনের সিস্টেম আছে যে তেইশের ওয়ার্ক পারমিট পঁচিশে আইসেও তারা অ্যাপয়েন্টমেন্ট পায় না। তার মানে অ্যাপয়েন্টমেন্ট জালিয়াতি নিয়ে ভিএফএস গ্লোবাল বিশাল একটা সিন্ডিকেট নিয়ে তারা যে শুরু করছে, বড় ধরনের টাকার বিনিময়ে তারা অ্যাপয়েন্টমেন্ট কাউকে কাউকে দেয় আর ম্যাক্সিমাম লোকের দেয় না। তারা কৃত্রিম সংকট সৃষ্টি করছে অ্যাপয়েন্টমেন্টের বিষয়। তা না হলে তেইশের ফ্লুসির কাগজ পঁচিশেও কেন অ্যাপয়েন্টমেন্ট পাই না? তাই মাননীয় প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার নিকট দৃষ্টি আকর্ষণ করছি, যাদের আমাদের দুই হাজার তেইশ সালের ফ্লুসির কাগজ এখনো পর্যন্ত জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্টই পাই না, এই বিষয়গুলো দ্রুত নিষ্পত্তির জন্য আপনাদের কাছে বিপুল আকুলভাবে আবেদন জানাচ্ছি।